বোর্ডের সামনে বসার জায়গাটায় বসে বসে গল্প করছি, আর বাইরে জাদুকাটা নদীতে সবাই গোসল করছে। সবাই না বলতে অনেকজনই গোসল করছে। আর এদিকটায় আমরা কলা খাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম টাংগুয়ার হাওরের অষ্টম পর্বটা নিয়ে। আজকের পর্বে এই বোর্ডে গোসল আর কিছু সময় কাটানো এটুকুই থাকবে। এখান থেকে আবার সেলিনাকে ডাকা হচ্ছে যে আয় কলা নিয়ে যা, পানিতে বসেই কলা খা। দারুণ মজা করেছিলাম আমরা। এখানে আবার দুই কপত কপতি বসে কলা খাচ্ছে, শুধু কলা আর কলা। বোর্ডের সামনের দিকে চলে এলাম একদম। সাইফান লাইফ জ্যাকেট পরে নিচ্ছে, গোসলে নামবে। আসলে সাঁতার জানে না তো এই জন্য আর কি। তো আমি একদম বোর্ডের ছাদে উঠে বসে বসে ওদের গোসল করা দেখছি। এদিকে আবার বোর্ডের ভাই সে একটা লাফ দিল, আমি কোনোভাবে তার লাফটা ভিডিও নিয়ে নিলাম। আরেকটু আগে হলে আর কি প্রিপারেশন নিয়ে নিতে পারতাম, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, ওরা যে কি সুন্দর মজা করে সবাই গোসল করছে। আমি আসলে ওয়েদারটা তেমন ভালো না, বৃষ্টি ছিল এজন্য আর নামলাম না, ঠান্ডার সমস্যা আছে আমার। আমি উপরে বসে ওদের গোসল করা উপভোগ করছি। তো ওরা গোসল করছে, এদিকে আবার ছাদের এক সাইডে সোনিয়া বসা আছে, সেও বসে বসে দেখছে। আর আমি ছাদ থেকে একদম সোজা এখন নিচে নেমে যাব। কি সুন্দর না চারিদিকটা। তো আমি নিচে সামনে বসে বসে দোল খাচ্ছি, আর আমাদের জাদুকাটা নদী থেকে আমাদের বোট চলে যাচ্ছে, সেগুলো এনজয় করছি। ওরা গোসল টোসল করে সবাই উঠে গেছে, আমাদের বোট ছেড়ে দিয়েছে পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য। যদিও এখন আমাদের তেমন কোনো কিছু দেখার নেই, আস্তে ধীরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো পথে আরও একটা জায়গা আছে, ওখানটায় যাব। তো আমি বেশ মজা করে দোল খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। মানে এত সুন্দর পরিবেশ, সেখানে আমি দোলনায় দুলছি, চমৎকার একটা ভালো লাগা কাজ করতেছিল। আমার দোলা শেষ হয়ে গেল। এরপরে এখানটায় দেখেন সাইফান দুলতে দুলতে পড়ে গেল, আমি নিতে পারিনি, ক্যামেরা ছিল অন্যদিকে ঘোরানো, অতটুকু নিয়েছি। এদিকে আবার আমাদের নায়িকা সে ফটোশুট করছে, মানে রত্ন সুলতানা। তো শাড়ি নিয়ে এসছিল, পরা হয়নি, এখন শেষ পর্যায়ে পরে নিল শাড়ি। এখন একটু বসবে এখানে, ওর আর সাহস হলো না বসার জন্য, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবিগুলো নিল। আমিও সাথে ওর ভিডিও নিয়ে নিলাম। মাশাআল্লাহ, ওকে কিন্তু আজকে সেরকম সুন্দর লাগছিল শাড়িতে। আসলে রত্ন শাড়ি পরতে অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু এই জার্নিতে নিয়ে এলাম না। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওর সাথে, নবম পর্বের সাথে। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে পাশে থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।